এই চৈত্র মাসের রোগ মুক্তি অমাবস্যায় এক মাহাত্ম্য রয়েছে মা শ্যামসুন্দরীর। এই দিন মা তার সকল সন্তানের সব রোগ হরণ করেন। বিশেষ দিনে নিমপাতা দিয়ে মাকে পুজো দেওয়ার রীতি রয়েছে। মা তার সকল সন্তানদের দুঃখ কষ্ট হরণ করে থাকেন এবং শান্তি প্রদান করেন। এই দিন মাকে নিমপাতা দিয়ে পুজো দেওয়ার পর ওই নিমপাতা ভক্তরা প্রসাদ রূপে গ্রহণ করেন এবং জীবনের সকল দুঃখ কষ্ট থেকে, রোগ জ্বালা থেকে মুক্তি পান। তাই এই চৈত্র মাসের অমাবস্যায় শ্যামসুন্দরী মাকে নিমপাতা দিয়ে পুজো দিন। 28শে মার্চ শুক্রবার এই দিন সারাদিন পুজো দেওয়া হবে মা শ্যামসুন্দরীর মন্দিরে। তাহলে আপনারা এই বিশেষ দিনে মাকে সবাই পুজো দিন। এই দিন মায়ের কাছে নিজেদের মনস্কামনা জানান, মা আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ করবেন। অর্থাৎ 28শে মার্চ শুক্রবার রাত 8টায় মা শ্যামসুন্দরীকে অন্ধকারে পুজো করা হবে এবং বিশেষ প্রসাদেরও আয়োজন করা আছে। আপনাদের সকলকে আমন্ত্রণ মা শ্যামসুন্দরীর মন্দিরে, সকলে আসবেন। জয় মা শ্যামসুন্দরী, সকলকে ভালো রেখো মা।